তার সামনে আসে, তারপর সে তাকে আক্রমণ করে। আর বাঘ হচ্ছে সে গিয়ে আক্রমণ করে। তো আতঙ্কের একটা বিষয় আমি বলে দিলাম, মিঠা পানির কুমির মানুষকে এভাবে আক্রমণ করে না। হ্যাঁ, রেকর্ড খুবই কম। হ্যাঁ, সে যদি কাছে যায় হয়তো বা কামড় দিতে পারে, কিন্তু মানুষ খায় না। হ্যাঁ, এটা হলো সবচেয়ে প্লাস পয়েন্ট। লোনা পানির কুমির মানুষকে আক্রমণ করে, যেমন সুন্দরবনে ঘটনা যেটা ঘটেছে। তো এটাতে আপনি সম্পূর্ণ লোকজনকে আমি মাইকিংয়েও বলেছি, তারপরও আমাদের যেহেতু নদীতে দেখা গিয়েছে, আমরা বলেছি যে কেউ পানিতে নেমে গোসল করবেন না আপাতত, অন্তত 48 ঘন্টা কেউ পানিতে নেমে গোসল করবেন না। আমরা আজকে আপনি দেখছেন যে প্রায় 3 কিলোমিটার রেডিয়াস আমি ড্রোন দিয়ে খুঁজেছি, পাওয়া যায়নি। হয়তো বা সে সন্ধ্যার দিকে বা সকালের দিকে আবার দেখা দিতেও পারে। আবার এমন আছে স্রোত আছে, স্রোতের কারণে সে চলে গেছে, তো ভেসে থাকে। হ্যাঁ, স্রোতের কারণে সে মুভমেন্ট করতে থাকে। সুতরাং ওই দিক দিয়ে একটুখানি নিরাপত্তাটা আমার বেশি যে সে মানুষকে অ্যাগ্রেসিভলি আক্রমণ করে না। আর যারা নৌকা দিয়ে মাছ ধরে তাদেরও কোনো সমস্যা নাই। হ্যাঁ, নৌকা দিয়ে তো আর পানিতে নামতেছে না, সে জাল দিয়ে মাছ ধরতেছে। সুতরাং এক্ষেত্রেও আমার কোনো সমস্যা নাই।